Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ফের একবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ পাক সেনাপ্রধান আসিম মুনিরের। অবশ্য শুধু মুনির নয়, এবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করছেন দুজনে মিলে। সেন কে দ্বিতীয় ব্যক্তিটি না পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। দুই নেতার মধ্যে কি আলোচনা হয়েছে তা অবশ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী বৃহস্পতিবার বিকাল 5টার কিছুটা আগে হোয়াইট হাউসে পৌঁছেছিলেন। পাকিস্তানি প্রতিনিধি দলটা সন্ধ্যা 6টা 18 মিনিটে হোয়াইট হাউস ত্যাগ করেন। মার্কিন তরফ থেকে এই বৈঠকের কোনো ছবি প্রকাশ করা হয়নি। যে কটি ছবি সামনে এসেছে তা পাকিস্তানি সাংবাদিকরা প্রকাশ করেছেন। শরীফ ও ট্রাম্পের মধ্যে বৈঠকটি ব্যক্তিগতভাবে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কোনো মিডিয়াকে থাকার অনুমতি দেওয়া হয়নি। হোয়াইট হাউস সফরের সময় শেহবাজ শরীফের সঙ্গে ছিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। বর্তমান পরিস্থিতিতে হোয়াইট হাউসে এই বৈঠকটি বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষত জুলাইয়ে দুই দেশের বাণিজ্য চুক্তি ঘোষণার পরে এই প্রথম শেহবাজ শরীফের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে সাক্ষাৎ করলেন ট্রাম্প। সম্প্রতি আরব মুসলিম দেশগুলির সম্মেলনে আনুষ্ঠানিকভাবে দেখা হয়েছিল ট্রাম্প এবং শেহবাজের। এর আগে বাণিজ্য চুক্তির ঘোষণার সময় ট্রাম্প বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানে মজুদ তেলের ভাণ্ডার উন্নয়নে একসঙ্গে কাজ করতে চলেছে। তখন তিনি বড় গলায় বলেছিলেন, ভবিষ্যতে পাকিস্তানের থেকে তেল কিনবে ভারত। উল্লেখ্য, সেই সময় আবার ভারত পাক সংঘাত থামানোর কৃতিত্ব দাবি করেছিলেন করে দিল্লির সঙ্গে দূরত্ব তৈরি করেছিলেন ট্রাম্প। এদিকে ট্রাম্পের সেই বিশাল চুক্তি নিয়ে সম্প্রতি মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইটকে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক। জবাবে রাইট জানিয়ে দেন, তার কাছে এই নিয়ে কোনো আপডেট নেই। ট্রাম্পকে উদ্ধৃত করে সাংবাদিকরা প্রশ্ন করেন, মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তির ঘোষণা করে বলেছিলেন, পাকিস্তানের বিপুল জ্বালানি ভাণ্ডার থেকে তেল উত্তোলন করবে আমেরিকার সংস্থা। আমরা এই অভাবে সংস্থা চূড়ান্ত করার কাজ করছি। ট্রাম্প দাবি করেছিলেন ভবিষ্যতে ভারতকে তেল বিক্রি করবে পাকিস্তান। এই অভাবে আমরা জানতে চাই এই তেল খোঁজার কাজে পাকিস্তানের সঙ্গে কতটা পারস্পরিক সহযোগিতা গিয়েছে। সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট বলেছেন, আমি এ বিষয়ে এখনও কোনো মার্কিন সংস্থার সঙ্গে কথা বলিনি বা বিষয়টি খতিয়ে দেখিনি। তবে আপনার প্রশ্নের ভিত্তিতে আমি এই বিষয়টি নিয়ে খোঁজখবর চালাবো। আমার শ্বশুর 30 বছর আগে পাকিস্তানে গ্যাস উত্তোলনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন, আর সবাই জানে পাকিস্তানে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। তবে সেই ক্ষেত্রে বিনিয়োগ কমে গিয়েছিল, তাই গ্যাস উৎপাদন কমে গিয়েছে পাকিস্তানে। তবে সেই সব ভাণ্ডার এখনও সেখানেই আছে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই কথাগুলি আমার পছন্দ হয়েছে। আমেরিকান সরকার এবং আমাদের দেশের সংস্থাগুলি পাকিস্তানের সঙ্গে পার্টনারশিপ করতে আগ্রহী থাকবে। কিভাবে পাকিস্তানের থেকে আরও জ্বালানি উৎপাদন করা যায় সেদিকে আমরা চেষ্টা করব। প্রশ্নটার জন্য ধন্যবাদ। এখন আমি এই বিষয়টি নিয়ে আর বেশি করে খতিয়ে দেখব। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।